Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা DSE-1A history রেখেছো, অর্থাৎ আধুনিক ইউরোপের সমাজ অর্থনীতি নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি এর আগে দিয়ে দিয়েছি, তো তোমাদের একটা একটা করে ধরে ধরে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। দেখে নাও একবার সাজেশানটা আগে দেখিয়ে দিই। যেগুলো লাল কালিতে দাগ দেওয়া হয়ে গেছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি যে রেনেসাঁসের যুগের জ্যোতির্বিজ্ঞানের সবথেকে বড় পরিবর্তন কী ছিল। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, চলো দেখে নেওয়া যাক প্রশ্নটি। এখান থেকে বলবে রেনেসাঁসের যুগে জ্যোতির্বিজ্ঞান সবথেকে বড় পরিবর্তন বলে হেডিং দেবে। রেনেসাঁসের যুগে মহাকাশ বিজ্ঞান চর্চা বিশেষ উন্নতি লাভ করে। এই যুগেই জ্যোতির্বিজ্ঞানের তত্ত্বে সবথেকে বড় পরিবর্তন ঘটে। রেনেসাঁস যুগ থেকে জ্যোতির্বিজ্ঞানের আলোচনায় টলেমির ধারণার বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়। এটি ছিল প্রথম পরিবর্তন। দ্বিতীয়ত, টলেমির ভূকেন্দ্রিক তত্ত্ব থেকে সরে এসে সৌরকেন্দ্রিক তত্ত্বের দিকে বিজ্ঞানীরা অগ্রসর হন। মহাবিশ্বের কেন্দ্রে কোপার্নিকাস স্থাপন করেন সূর্যকে। সূর্য থেকে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি এইভাবে গ্রহগুলিকে তিনি পরপর সাজিয়ে দেন। এখানে দুটি কথা বলা আছে। দেখো, এক নাম্বার হচ্ছে কোপার্নিকাসের অনেক আগে, আজ থেকে 2500 বছর আগে প্রথম সৌরকেন্দ্রিক জগতের ধারণা দেন, কি নাম দেখো, অ্যারিস্টারকাস। এবং কোপার্নিকাস বলেন সূর্য পরিক্রমা পথের চেহারা বৃত্তাকার, বাস্তবে তা বৃত্তাকার ছিল না। রেনেসাঁস চলাকালীন কেপলার আবিষ্কার করেন সূর্য পরিক্রমার পথ হল উপবৃত্তাকার। রেনেসাঁসের সময় জ্যোতির্বিজ্ঞানে আরেকটি বড় পরিবর্তন আসে এবং তা আনেন কেপলার। তার আগেও টাইকোব্রাহে যদিও তার বক্তব্যের মধ্যে আংশিক সত্য ছিল, মানে হচ্ছে টাইকোব্রাহের বক্তব্যের মধ্যে আংশিক সত্য ছিল। তিনি টলেমির তত্ত্ব এবং হচ্ছে কোপার্নিকাসের তত্ত্বকে অস্বীকার করেন। তার তথ্যের সত্য অংশটি হল বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি প্রভৃতি গ্রহ সূর্যকে পরিক্রমা করছে। ইনি একটি মানমন্দির, বহু সূক্ষ্ম যন্ত্রপাতি ও চার্ট তৈরি করেন যা জ্যোতির্বিজ্ঞানের ধারণার পরিবর্তন আনে। এছাড়া কেপলার গ্রহের গতির তিনটি বিধি আবিষ্কার করেন। এর ভেতরে প্রথমটি হলো গ্রহগুলির উপবৃত্তাকার পথে চলে, দ্বিতীয় হচ্ছে অক্ষের বিভিন্ন বিন্দুতে গ্রহটির গতি পাল্টে যায়, তৃতীয় বিধি ছিল বিভিন্ন গ্রহের মধ্যে তুলনামূলক আলোচনা। এছাড়া আরেকটি পরিবর্তন আনেন গ্যালিলিও। তিনি দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন এবং বস্তুর চলনের একটা গাণিতিক ব্যাখ্যা দিতে সক্ষম হন। তার গবেষণা রেনেসাঁস যুগে পাল্টে দেয় গ্রহদের প্রতি সম্পর্কের ধারণা, বিশেষ করে চাঁদ ও শুক্রের গতি জানা যায়। তাহলে এত কিছু বিজ্ঞান জগতে পরিবর্তন এসেছে, সেই জন্য রেনেসাঁসকে কিন্তু জ্যোতির্বিজ্ঞানের সব থেকে বড় পরিবর্তন রেনেসাঁসের যুগেই ঘটেছিল। তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে দেখো, রেনেসাঁসের যুগে জ্যোতির্বিজ্ঞানের সব থেকে বড় পরিবর্তন কী ছিল? তাহলে এইটাই ছিল তার সব থেকে বড় পরিবর্তন। তাহলে এটা হয়ে গেল প্রশ্নটা। আর বাকি থাকলো দেখো তোমাদের মাত্র এখানে একটা আছে, এখানে একটা আছে, হ্যাঁ হিস্ট্রির মধ্যেই বেশিটা বাকি আছে, বাদ বাকি যে সমস্ত আমি সাবজেক্টগুলো দিয়েছি আর দু একটা করে বাকি আছে। আমি চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তোমরা চ্যানেলটিকে ফলো করো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।